দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের নবাবগঞ্জে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এগারোটায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি।
এটিতে আসলে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী জড়িত থাকে।
সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা জিল্লুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ আবু হেনা মোস্তফা কামাল ও সেক্রেটারি ফরহাদ হোসেন সহ অনেকেই। এ সময় বক্তারা বলেন, দুর্নীতি সমাজ ও রাষ্ট্রের অগ্রগতির প্রধান বাধা। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে নতুন প্রজন্মকে এগিয়ে আসতে হবে।
এখানে সময় দিয়েছেন এবং আমার কমিটির যারা সকাল থেকে গত কয়েকদিন ধরেই সময় দিচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন, সহযোগিতা করছেন, বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার ইউনূস স্যারকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, যার পরামর্শ, যার দিক নির্দেশনা, যার সার্বিক সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটিকে আমরা করতে পারলাম।
অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্যরা, সরকারি কর্মকর্তা ও স্থানীয় সুধীজন অংশ নেন।
ভাবতে হবে, সকলকে নিজেদের চেষ্টায় থাকতে হবে যেন আমাদের দেশ আজ থেকে দুর্নীতি মুক্ত হয়।
V O D Bangla news desk.